নমস্কার, এই দেখেন বন্ধুরা, এই আমাদের hitek injection, আপনাদেরকে দেখাবো hitek injection কী করে করতে হয়। এই দেখেন বন্ধুরা, এই দেখেন hitek. Actually এই ইঞ্জেকশনটা সাবকাটেই করতে হয়। এটা হলো ওয়ান এম এল ইঞ্জেকশন। হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, আমাদের এই ছাগলটির এই এই জায়গাটা একটু স্কিন জায়গায় আমরা সাবকাট ইঞ্জেকশন করবো। পাটা ছাগল তো একটু শক্তি বেশি তো, এইভাবে চামড়াগুলোকে টেনে টেনে একটু দেখে নেবেন কোথায় ইঞ্জেকশন করতে হবে। এই সাবকাটে এখানে আমরা সাবকাট করলাম।
বন্ধুরা, ভিডিওটিকে না টেনে টেনে দেখে সম্পূর্ণ দেখুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আমাদের এই ফার্ম ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে, আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়েই গোট ফার্মিং করছি। তো আমাদের ফার্মে ভিজিট করতে আসতে পারেন আপনারা। আমাদের ফার্মের ঠিকানা হলো Jalpaiguri district, Raninagar B S F camp. এখানে এসে আমাদের ফার্ম ভিজিট করতে পারেন। বন্ধুরা, ছাগলের এখানে বিভিন্ন রকম রোগ ও তার পরিচর্যা এইসব বিষয়েই আমরা সবসময় ভিডিও তৈরি করে থাকি। আমাদের যে ফার্মটি আছে সেই ফার্মে আমরা কখন কি খাবার দিই বা কখন ছাগলকে কি খাওয়াই, দানা খাওয়ার এবং কিভাবে ছাগলকে জল খাওয়ানো হয়, এইসব বিষয় নিয়েই আমরা আজকের আমাদের এই ভিডিওটি বানাচ্ছি। তো বন্ধুরা, ছাগলকে জল খাওয়ানো অবশ্যই শেখাতে হবে, কারণ কি জল ছাগলকে যত বেশি খাওয়াবেন অত ছাগলের পেটটা ভালো থাকবে। তো জল খাওয়ানোর অনেকগুলো পদ্ধতি আছে, আমরা আমাদের চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন ছাগলের জল খাওয়ানোর পদ্ধতিগুলো। ছাগলকে যেই ছাগলকে মনে হবে যে আমাদের ছাগলের বাচ্চা দেওয়ার পরে ছাগলটির শরীর একটু দুর্বল দেখা যাচ্ছে, তাকে কিন্তু সাপ্লিমেন্ট দিতে হবে। কারণ কি সাপ্লিমেন্ট না দেওয়া হলে কিন্তু ছাগলের বাচ্চা যখন হবে তারপরে কিন্তু ওর মার দুধ কমে যাবে। দুধ যাতে না কমে সেটুকু দেখতে হবে। এই বন্ধুরা, আমাদের অনেক কিছু এখানে ওষুধ আছে, এই ওষুধগুলো আমরা ফার্মে সবসময় রাখি, কারণ কোন ওষুধের কখন দরকার পড়ে বা প্রয়োজন হয় সেটা কিন্তু বোঝা মুশকিল।
আর যে কোনো সময়ই ফার্মে যে কোনো রোগ আসতেই পারে, ফার্ম আছে রোগ হবেই। তো রোগ নিয়ে বেশি ভয়ের কোনো কারণ নেই। নিয়মিত ভ্যাকসিনেশনগুলো যদি আমরা করে করে রাখি তাহলে কিন্তু অনেক রোগ নিয়ন্ত্রণ করা যায়। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো খাওয়ানোর পরে খাওয়ালে ছাগলকে কিন্তু ছাগলের ইমিউনিটিও বাড়ে। সেই সব বিষয়ে আমি একটা আমাদের যে আমরা যেই সব জিনিসগুলো খাওয়াচ্ছি সেগুলোর বিষয়ে আমি পরে একটা ভালো করে ভিডিও বানিয়ে দেবো যে কী জিনিস খেলে ছাগলের ইমিউনিটিও বাড়ে, ইমিউনিটিও ছাগলের বাড়ানো যায়। ছাগলের যদি ইমিউনিটি বাড়ানো যায় তাহলে কিন্তু ছাগলের রোগ অনেক কম হয়। তো বন্ধুরা, সেই সেই বিষয়ে আমি একটা পরে ভিডিও বানিয়ে দেবো। আর বন্ধুরা, যেগুলো ছাগল আমাদের ফার্মে আছে সেই ছাগলগুলো কিন্তু আমরা সবসময় ছাগলগুলোকে দেখি বা ছাগলের কী প্রবলেম হচ্ছে সে বিষয়ে ধ্যান দিই। মেন হলো রোগ নির্ণয়। ছাগলের ছাগলের রোগটা কী রোগ হয়েছে সেটা নির্ণয় করাটাই হলো মেন। সর্দি কাশি অনেক রকমের হয়ে থাকে, ঠিক আছে, এর জন্য রোগ নির্ণয় কিন্তু করাটাই হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর জন্য রোগ নির্ণয় করতে করতে গেলে ছাগলের সম্বন্ধে আপনাকে জানতে হবে। আর ছাগলের সম্বন্ধে জানতে গেলে ওকে ওর ওর পিছনে আপনাকে সময় দিতে হবে। সময় না দিলে কিন্তু আপনারা ছাগলের সম্বন্ধে কিছু জানবেন না। যারা নতুন নতুন খামারি ভাইরা আছে তারা হয়তো ছাগল ফার্ম করেছে, কিন্তু ছাগলের সম্বন্ধে এত বেশি নলেজ নেই। বেশি নলেজ না হলে কিন্তু ফার্ম চলবে না। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। নমস্কার।